এত সুন্দর, এত স্মার্ট কেন হন?
আল্লাহ বানাইছে,
আপনারা কিন্তু অনেক পরিশ্রম করেন, আপনারা রোদে থাকেন, পানিতে ভিজেন, তারপরে কিন্তু আপনারা অনেক সুন্দর।
আল্লাহ আল্লাহ চেহারা তো আল্লাহ সুন্দর।
আমি বলেছি না, অনেকেই বলে, বলেন।
বেদে সম্প্রদায় মেয়েরা এত সুন্দর স্মার্ট কেন হয়? আজ আমরা চলে এসেছি এই বেদে সম্প্রদায় মেয়েদের কাছে, কেনই বা তারা বাসমান হিসাবে থাকে। চলুন আমরা এই মেয়েটির সঙ্গে একটু কথা বলতে চাই।
হচ্ছে বিভিন্ন জায়গায় যায়, কিন্তু ধরুন আজকে এমন একটি জায়গায় আছে, হয়তোবা এই জায়গাতে যদিও বিশ বছর থাকে, কিন্তু এমন একজন কেউ চাপ দিবে, হয়তো আজকে আছে আগামীকালকে কিন্তু চলে যেতে হবে, তাদের বাধ্যতামূলক।
আমার পাশে
কিন্তু দেখুন আমরা কত সুখেতে বসবাস করি, আমাদের যদি স্থায়ী একটু জমি হয়, সেই স্থায়ী জমিতে আমরা আজীবন থাকতে পারবো, কেউ সাহস করে কিছু বলতে পারবে না তুমি এখান থেকে উঠে যাও। আমরা এই বিষয়ে একটু জানতে চাই এই যে বেদে সম্প্রদায় যে বোন রয়েছেন, এই বোনের কাছ থেকে। বোন আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি করবো হুম, ভালো আছে।
আপনার নাম কি বোন?
জুই,
আপনার নাম জুই, নামটা খুব সুন্দর। জুই, আপনার বাড়ি কোথায়?
বিক্রমপুর,
বিক্রমপুর। জুই, আপনার বর্তমানে বয়স কত?
এই যে সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো বছর বয়স। বিয়ে শাদী করেছেন?
হুম, কেবল বাচ্চা নতুন পেট
ছেলে সন্তান কয়জন? আচ্ছা আচ্ছা, যাই হোক। আপনার হাজবেন্ড কি করে?
সাপের খেলাতে হয়
সাপের খেলা দেখায়। আপনি কি বাসায় থাকেন?
না, আমরা শিঙে লাগাই
আপনি সিঙ্গা লাগান না? আপনি সিঙ্গা লাগাই লাগিয়েছেন, মানে কন্টিনিউ লাগান?
লাগাই।
আচ্ছা, কত টাকা করে নেন আপনারা সিঙ্গারা লাগাইতে?
ওই যে যে যাতে যে কতজন আইলে সিঙ্গা লাগাইলে দুইশো একশো টাকা দেয় এরকম
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলবেন, আপনি এখনো ইয়াং মানুষ, তো মূলত হচ্ছে গিয়ে আমি আপনাকে যে প্রশ্নটা করব, যে আপনারা আপনারা কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট, এই যে আপনারা বিভিন্ন গ্রামে সিঙ্গা লাগাইতে যান, তখন কোনো ছেলেরা আপনাদেরকে কখনো প্রস্তাব দিয়েছিল?
বলে তো কত পুরুষ মানুষরা ভালো খারাপ আছে না বলে, আমরা ওইসব কথা কান দিইনি।
মানে কি বলেছে আমাকে একটু বলেন।
অন্য কথাই তো বড় মানুষে খারাপ ভালো আছে না, ভালো কথা বলে কতজন খারাপ কথা বলে,
অনেক খারাপ কথা, মানে বিয়ের বিয়ের কথা বলে আপনাদেরকে,
কতজনের বয়স বলে বিয়ের সাথে করো নাই কি, বিয়ের সাথে আমাকে ভিতরে বসবে নাকি, কত মানুষ কত কথা।
মানে এভাবে বলে যে বিয়ের সাথে আমাদের ভিতরে বসবা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা সিঙ্গা লাগাইতে গিয়ে সিঙ্গা লাগাইতে গিয়ে আপনারা সর্বোচ্চ কত টাকা পেয়েছেন আর সর্বনিম্ন কত টাকা পেয়েছেন?
এই যে গেলে মোট তিনশো দুইশো এরকম একশো।
আবার কখনো তো অনেকে আছে যে আপনাদেরকে ফাঁকি দেয়, টাকা দেয় না, এরকমটা হয়েছে?
হুম, হয়তো কতজনে তো টাকা না দিয়ে শিঙে লাগিয়ে জায়গা, টাকা দিতে যায় না গ্রামের বাড়ি, কই টাকা দেবো না, শিঙে লাগাইছে টাকা দেয় না কতজনে।
আচ্ছা
আবার কতজনে যে শিঙে লাগায় দুইশো দেয়, কেউ তিনশো দেয়, কেউ একশো দেয় এরকম। এখন তো দেখি না মানুষের শিঙে লাগালে সেরকম ইনকাম হয় না আমাকে।
আচ্ছা, আমরা অনেক সময় দেখে থাকি যারা বেদে সম্প্রদায় রয়েছেন তারা কিন্তু বাজারে কালেকশন করে, তারা কারা?
আমরা আর উঠি না, ওরা হিজলারা হতে পারে।
না না, বেদে সম্প্রদায় অনেকে রয়েছে, আমরা দেখে থাকি বিভিন্ন বাজারে হচ্ছে অনেকের কাছ থেকে টাকা নেয়, মানে চার পাঁচজন
হুম, ও সেই তো কত মানুষই তো যায়।
আছে না, আপনি দেখেছেন?
হুম,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা এত স্বর্ণ কেন পরে থাকেন?
আমাকে সবাই থেকে আমাকে ভিতরে সবাই রাই দেয়, স্বর্ণ ব্যবহার করে।
স্বর্ণ ব্যবহার করে না?
হুম, সবাই করে।
বাবা মা আছে আপনার?
আচ্ছা, আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে?
এই যে এক বছর হয়েছে।
এক বছর হয়েছে না?
হুম,
আচ্ছা, তো দর্শক আপনারা দেখছেন, আপনার নামটা যেন ভুলে গেছি, জুই।
জুই, হ্যাঁ।
জুই, দেখুন জুই আসলে খুবই দেখতে অসাধারণ, খুবই সুন্দর। তো একটি কথা বলবেন, একটি কথা বলবেন জুই, এই যে আপনারা এখানে এখন বসবাস করতেছেন, অনেক সময় দেখা গেছে কি আপনাদেরকে কেউ একজন চাপ দিল যে এখান থেকে চলে যেতে হবে, হয় না?
হুম, বলেই তো, হুম, কইছে লাগেই তো, অনেক বছর ধরে তো এদিকে থাকি।
তখন তখন কষ্ট লাগে না? আচ্ছা, আপনার এই বয়সে কত জায়গায় ধাক্কা খেয়েছেন, মানে এখান থেকে এখানে, আরেক এই জায়গা থেকে আরেক জায়গায়,
না, আমরা তো এদিকে অনেক বছর ধরে থাকি।
অনেক বছর যাবত না?
হুম, আমরা এদিকে বারো মাসই থাকি, কোনখানে যাই না।
আর সর্বশেষ জয়ী, আপনারা এত সুন্দর এত স্মার্ট কেন হন?
আল্লাহ বানাইছে,
আপনারা কিন্তু অনেক পরিশ্রম করেন, আপনারা রোদে থাকেন, পানিতে ভিজেন, তারপরে কিন্তু আপনারা অনেক সুন্দর।
আল্লাহ আল্লাহ চেহারা তো আল্লাহ সুন্দর
আমি বলেছি না, অনেকেই বলে, বলেন অনেকে বলে না?
বলেই তো অনেক। হুম,
আচ্ছা, তো দর্শক ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনি কি গান পারেন?
না পারি না, আমি গান পারি না, না জানি না, আমি পারি না এসব গান।
একটা গান শোনেন। হ্যাঁ, একটা আপনি জানেন?